তুমি কি আমার সাথে বহুরূপী সিনেমা দেখতে যাবে?
ওরে ময়দা মুখো, কি সেয়ানা বড় দেখি। বেশি সেয়ানাগিরি করলে না পুলিশের হাতে সানডে।
এবার কৌশানীকে ডেটে নিয়ে যাওয়ার জন্য অফার করলেন এক পরিচালক, যেই ভিডিওটি বর্তমানে ব্যাপক ভাইরাল হয়ে যায় এবং ভিডিওটি ভাইরাল হতেই সেই পরিচালকের উপর রেগে যান অভিনেতা বনি। সেই পরিচালক কৌশানীকে মজার ছলে বলেন, আমার সঙ্গে হলে সিনেমা দেখতে যাবে। কৌশানীও মজার ছলে বিষয়টিকে নিয়েছিলেন এবং সেভাবে রিয়াক্ট করেছিলেন, কিন্তু বনি বিষয়টি মোটেও স্বাভাবিকভাবে নেননি, তাই তিনি সেই পরিচালকের উপর রেগে যান। তবে শুধু বনি নয়, বরং ভক্তরাও বিষয়টি নেগেটিভলি নিয়েছিলেন। তাই তো তারাও এই ভিডিওটি দেখে বিভিন্ন রকম নেগেটিভ কমেন্ট করেছিলেন, যাদের মধ্যে একজন লিখেছেন, পরিচালকরা এমনই, সুযোগ পেলে তারা কাউকে ছাড়ে না। আরেকজন বনিকে উদ্দেশ্য করে লিখেছেন, আগে নিজের গার্লফ্রেন্ডকে ঠিক করো দাদা, তারপর অন্যের উপর রাগ ঝেড়ো। কেউ বা লিখেছেন, গার্লফ্রেন্ডকে সামলে রেখো দাদা। তো বন্ধুরা, পরিচালকের সঙ্গে কৌশানীর এমন আচরণ আপনি কিভাবে নিচ্ছেন, ভালো নাকি খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।